আমি অনুতপ্ত হয়ে মোহাম্মদ মাইনুদ্দিন, মোহাম্মদ মাইনুদ্দিন, আমি বুঝতে পারিনি। আমি যখন আমার নাম আমার নাম মোহাম্মদ মাইনুদ্দিন, বাবার নাম মোহাম্মদ আয়ুব। আমি মিথ্যা পরিচয় দিয়ে রোডটা ক্রস করতে দিয়ে দিয়ে চেয়েছিলাম, কিন্তু আমি আপনাদের এই যে আন্দোলন, whatever is happening, I had no idea. আমার আমার কোনো আইডিয়া, আমার আমার আপনাদের আন্দোলনের কোনো আমার প্রকার আমার আইডিয়া ছিল না, ধারণা নাই, আমার আমার ধারণা ছিল না। সেজন্য আমি রোডটা পার করার জন্য মিথ্যা পরিচয় দিয়েছি। এবং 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 জি, আমি আমি বলেছি সেনা প্রধানের আত্মীয়। এবং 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 আমি আমি যে এই আমি যে এই আমি আমি যে এই রোড ক্রস করতে চাচ্ছিলাম, আমি জানতাম না এই রোডটা যে বন্ধ ছিল। আমি সবার কাছে অনুতপ্ত এবং সবার কাছে মাফ চাচ্ছি, আর সবার থেকে মাফ চাচ্ছি।